বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বহরমপুরের খাগড়া বাবুপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো এবছর 65তম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরের ন্যায় এবছরও এই পুজোর উদ্বোধন করলেন অধীর রঞ্জন চৌধুরী। এবছর তাদের থিম বাহুবলী। এদিন সন্ধ্যায় ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পুজো উদ্বোধন করেন অধীর রঞ্জন চৌধুরী। দর্শক সাধারণের জন্য প্রতিমা দর্শনের দ্বার খুলে দেওয়া হয়।
গোটা Berhampore শহরে শুধু নয়, সারা Murshidabad জেলার কয়েকটা বিখ্যাত পুজোর মধ্যে এই বাবুপাড়ার এই পুজো, খাগড়ার এই পুজো, যেখানটায় আমাদেরই ভাই পাপু আছে অরিন্দম, সে এবং তাদের সঙ্গী সাথীদের এবং এই এলাকার সর্বস্তরের মানুষের সক্রিয় সহযোগিতা, তাদের আন্তরিকতা এবং দীর্ঘ পরিশ্রমের ফসল হচ্ছে এইরকম একটা অনুপম মূর্তি দেবীর, তার সঙ্গে একটা অনুপম প্যান্ডেল যাকে বলে। এই সজ্জা, এই মূর্তি, এই পরিবেশ এবং সর্বস্তরের মানুষের আতিথেয়তা এই এলাকা শুধু নয়, সারা Murshidabad জেলার লক্ষ লক্ষ মানুষকে আকর্ষণ করে। তাই আগামী কয়েকদিন এই এলাকায় স্রোত, মানুষের স্রোত নামবে, মানুষের উচ্ছ্বাস উদ্দীপনা আছড়ে পড়বে। তাই সেই ফাঁকে, সেই উদ্দীপনা শুরু হওয়ার প্রাক মুহূর্তে আজকে এই ক্লাবের যারা সদস্য আছেন, ক্লাবের তরফ থেকে আমাকে আসতে বলা হয়েছিল, তাই আমি এসেছি। এসে ধন্য হয়েছি। এরকম একটা সুন্দর মণ্ডপ, এরকম একটা সুন্দর দেবী দুর্গার মূর্তি, এরকম একটা পরিবেশ আমাদের সকলের কাছে অত্যন্ত আকর্ষণীয়। যদিও এবারে যে দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবে আনন্দের পাশাপাশি বিষাদ, বেদনা, দুঃখ, স্বজন হারানোর একটা ছায়া আমাদের সকলকে গ্রাস করেছে। তবু তার মধ্যে উৎসব হচ্ছে, উৎসব হবে। পাশাপাশি এই বাংলা জুড়ে আজকে যে অবসাদ বিষাদের বাতাবরণ, সেগুলোকেও আলোচনায় মানুষ রাখে। যাই হোক, এই অনুষ্ঠানে আসতে পেরে, এই এলাকার মানুষের সাহচর্যে আসতে পেরে অত্যন্ত ভালো লাগছে। এখনো পর্যন্ত প্যান্ডেল শেষ হয়নি, কারণ প্রকৃতি সেও কিছুটা প্রতিকূল, কিন্তু সব মিলিয়ে এখানকার এই অনবদ্য মণ্ডপ, অনুপম সজ্জা আমাদের সকলের কাছে অত্যন্ত আকর্ষণীয়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.